স্বরূপকাঠিতে একদিনে কুকুরের কামড়ে আহত সতেরো জন, স্বাস্থ্য কমপ্লেক্সে নেই ভ্যাকসিন। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠিতে কুকুরের কামড়ে সতেরো জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার সন্ধ্যা নদীর পশ্চিম পাড়ের বিভিন্ন গ্রামে ওই সতেরো জন আহত হন। কুকুরের কামড়ে আক্রান্তদের মধ্যে ছয়জন শিশু কিশোর এবং পাঁচজন বৃদ্ধ রয়েছেন। আক্রান্ত অপর ব্যক্তিরা তরুণ প্রজন্মের। আক্রান্তদের মধ্যে ষোলো জন স্বরূপকাঠি উপজেলা হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন, অপরজন অন্য জায়গা থেকে চিকিৎসা নিয়েছেন। এদিকে একই দিনে সকাল থেকে বিকেল পর্যন্ত কুকুরের কামড়ে আরও ষোলো জন আহত হয়েছেন। আহতরা হলেন ইলুহার গ্রামের তেরো বছর বয়সী মোহাম্মদ মারুফ, ডুবি গ্রামের তেরো বছর বয়সী মোহাম্মদ আবদুল্লাহ, বলদিয়া গ্রামের দশ বছর বয়সী তাওসান, ডুবি গ্রামের পনেরো বছর বয়সী গিয়াসউদ্দিন, সুটিয়াকাঠি গ্রামের আশি বছরের বৃদ্ধা আমিনা বেগম, একই গ্রামের ডালিয়া আক্তার যার বর্তমান বয়স বাহান্ন বছর, চামি গ্রামের শামসুন নাহার যার বয়স তিরিশ বছর, ডুবি গ্রামের চার বছর বয়সী ফাতেমা, কৌরিখাড়া গ্রামের হাফসা মনি যার বয়স আঠারো বছর, ইলুহার গ্রামের মিমি যার বয়স ষোলো বছর, সুটিয়াকাঠি গ্রামের আঠাশ বছরের আসাদুজ্জামান, উমেরপাড়ের গ্রামের মোহাম্মদ সানাউল যার বয়স তেইশ বছর, সুটিয়াকাঠি গ্রামের জাকির হোসেন যার বয়স ষাট বছর। এছাড়া গ্রামের আলমগীর হোসেন যার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর, আরিফ বিল্লা ষোলো বছর বয়সী। এরা সবাই বাহির থেকে ভ্যাকসিন নিয়ে স্বরূপকাঠি হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন। কৌরিখাড়া গ্রামের মোহাম্মদ রিয়াজ হোসেন বলেন, তিনি বৃহস্পতিবার বিকেলে মোটরসাইকেলে করে বাজারে আসছিলেন। এমন সময় একটি কুকুর তার পায়ে এসে কামড় দেয়। তিনি সঙ্গে সঙ্গে স্থানীয় স্বরূপকাঠি হাসপাতাল সংলগ্ন বাজার ফার্মেসি থেকে ভ্যাকসিন কিনে অত্র হাসপাতাল থেকে চিকিৎসা নেন। স্বরূপকাঠি হাসপাতালের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান জানান, উপজেলা হাসপাতালে কুকুরের কামড়ের ভ্যাকসিন সরবরাহ নেই। যারা কামড়ে আক্রান্ত হয়েছেন তারা হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন।